হ্যালো, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি সবাই সুস্থ রয়েছে, ভালো রয়েছে। হ্যাঁ, আমি লোকসভা ভোট চলে যাওয়ার পর আমি কোনো পার্টির ভিডিও পোস্ট করিনি, আমার রিলস পোস্ট হচ্ছে। আর হ্যাঁ, আমি ফেসবুকে রিলস দেখলাম, দেখতে দেখতে এই বোনটার ভিডিও এলো। আর এই বোনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কী বলছে তোমরা শোনো। এবং এ যে ভুল কথা বলছে, এ ছি ইচ্ছা অনেক কিছু বলছে। হ্যাঁ, আমি মানছি যে ওর সবগুলো কথার মধ্যে সবগুলো ভুল নয়, কিছু ঠিক রয়েছে। সেই যুক্তি সহকারে আমিও বলবো যে আমাদের দুর্ভাগ্যজনক কোনটা। চলো তোমরা শোনো।
প্রথমে তোমরা এই ভিডিওটা একটু ভালো করে দেখে নাও।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। মাথায় রাখবেন।
আমাদের পশ্চিমবঙ্গে এখন একটা নতুন নিয়ম চালু হয়ে গেছে, আপনার ঘরের মেয়ে রেপ হলে টাকা দিয়ে উনি সব মিটিয়ে দেবেন। দারুণ প্রকল্প তৈরি করেছেন, স্যালুট জানাই আপনার এই প্রকল্পকে। ছি, শুধুমাত্র এনার জন্যই আমাদের পশ্চিমবঙ্গে আজ এত দুর্ঘটনা ঘটছে। আমার তো ভাবতেই অবাক লাগে, কিছু কিছু মানুষ নাকি আবার এনাকেই ভোটে জেতাচ্ছেন। একটা মেয়েকে চক্রান্তভাবে জঘন্যভাবে ধর্ষণ করার পরে নৃশংসভাবে হত্যা করা হলো, তার কোনো বিচার হবে না, দোষীরা শাস্তি পাবে না। এটাই আমাদের দেশের আইন। বরং তাদেরকে দশ লক্ষ টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী হয়ে আপনার মুখে কি মানায় এইসব কথা? শুধু কটা টাকার বিনিময়ে আজকে যারা দোষী তারা শাস্তি পাবে না? ছি, ধিক্কার জানাই আপনার এই বিচারকে, আপনার এই কথাবার্তাকে। ছি।
তাহলে বোন তোকে একটা কথা বলি শোন, এটা হয়তো তো জানা অজানার বাইরে রয়েছে অনেক কথা। আমাদেরও দুর্ভাগ্যজনক কি জানিস, আমরা পশ্চিমবাংলার বাসিন্দা। এটা যদি এই ঘটনাটা যদি ইউপিতে হতো তাহলে বলছি দেহটা কি পাওয়া যেত? আমরা তো কেউ আনন্দিত নয় বা দোহাত তুলে কেউ নাচছি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও তো নাচছে না। ফাঁসি তো আমরাও তো চাইছি, সেটা নিয়ে এত কিছু মাতামাতি বুঝতে পারছি না। সব থেকে বড় কি জানিস বোন, তুই যদি একজন দেশবাসী, প্রথমত আমরা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি, দেশের এই দিনটাতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাই না? প্রথমত তুই একজন রাজ্যবাসী হিসেবে, তো দেশবাসী হিসেবে গর্ব করা উচিত। যদি সেই দিন মণিপুরে যে ঘটনাটা ঘটিয়েছিল সেইটাকে নিয়ে যদি আমরা সারা পুরো দেশটা যদি আজকে আমরা একই রকমভাবে আন্দোলন করতাম, যেটা আমাদের আরজি করে ঘটনাটা নিয়ে যেভাবে মেয়েরা রাত দখল করেছিল, ঠিক একই রকমভাবে যদি আমরা সবাই করতাম না, দেশবাসী হিসেবে আমরা আরও অনেকটা এগিয়ে যেতাম এবং অনেকটা গর্ববোধ করতাম এবং আমাদের ভারত মাতাও অনেকটা নিজেকে গর্ববোধ মনে করতাম। দুর্ভিক দুর্ভাগ্যজনক হচ্ছে এটাই যে আমরা পশ্চিমবাংলায় মানে বাসিন্দা হয়েছি, মানে বডিটা পাওয়া গেছে এটাই, বুঝলি? আসলে কি বলতো, আমাকে তুই একটা কথা বোঝা যে আমাদের দেশের এতগুলো রাজ্যের মধ্যে একটা রাজ্যের নাম বল না যেখানে মেয়েরা খুবই সুরক্ষিত আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে, এটুকু তো বলতে পারবি। মাননীয় মুখ্যমন্ত্রী তো খারাপ কিছু বলেনি, উনি বলেন যে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, যে আমরা তো তার জন্য তো মানে আমরা আন্দোলন করলে মেয়েটা তার ফিরে আসবে না, যে যাতে মানে দোষীদের শাস্তি হয় তার জন্য আমরা নিশ্চয়ই অবভিয়াসলি আমরা কেন, আমরা সবাই আন্দোলন করব, আমরা সবাই দোষীর শাস্তির জন্য আমরা সবাই অপেক্ষা করব। একজনকে যদি এভাবে শাস্তি দেওয়া তাহলে নেক্সট টাইম এরকম হবে না কিছু। তাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেন রে? আর তুই ছিছা কাকে বলছিস? ওই মেয়েটার জন্য তুই গর্ব করে এখনো সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো বলতে পারতিস। এটা যদি ইউপিতে হতো কারোর সাহস ছিল না মুখ্যমন্ত্রী সম্পর্কে এত কথা বলা।